আচ্ছা ছাড়ো তো একটু,
আরে না, এখন গেলে ছাড়বো।
একটু ছাড়ো প্লিজ।
কি?
আরে ঘরে কেউ আছে,
আরে বাবা কেউ নেই।
এক মিনিট প্লিজ ছাড়ো।
কি হলো? আরে কি হলো?
কি পচা গন্ধ, বাসি একটা পচা গন্ধ পাচ্ছ না?
তোমাকে আদর করতে গেলেই তোমার যত কাহিনী শুরু হয়। এই কখনো রুমের মধ্যে মানুষ দেখো, আবার এখন গন্ধ পাচ্ছ। তোর
কি বিশ্রী গন্ধ, তুমি কোনো গন্ধ পাচ্ছ না ঘরে?
আরে বাবা পাচ্ছি, এই গন্ধ তো আমাদের এখান থেকে আসে নাই, এটা তো বাইরে থেকে আসতেছে, অথবা ময়লার ট্রাক আসছে সেখান থেকে গন্ধ আসতেছে।
আমার মনে হচ্ছে ঘরের মধ্যে থেকে এই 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 দিক থেকে কোথাও থেকে গন্ধ পাচ্ছি আমি।
আরে বাবা আমাদের ঘর থেকে না, ওই যে জানালা, জানালা দিয়ে গন্ধ আসতেছে। ও হয়তো বা কেউ ম্যানহোলের ঢাকনা খুলে রেখে চলে গেছে।